Hey hello everyone, welcome to new blog. তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আজকে যাচ্ছি এখন আমি রেডি সেডি হয়ে ডিউটি সকাল সকাল। আর এখন উঠে গেছি টোটো গাড়িতে। টোটো গাড়ি বসে বসে একটু ভিডিও করে নিয়েছি। টোটো গাড়িতে সোজা চলে এলাম হসপিটালে। আর হসপিটালে এসেই দেখো চারধারটা এখন শান্ত পরিবেশ, কারণ সকাল সকাল, আর আমি খুব সকালেই এসেছি। আর এসেই গাড়ির মধ্যে বসে একটু ভিডিও করছি এইদিকে। আর গাড়ির মধ্যে বসে বসে এরকম ড্রাইভারের সিটেই বসে ভিডিও করছি বলে সব জনে জনে এসে ইয়ার্কি করছে আমার সঙ্গে যে কোথায় যাবে গাড়ি, আর ড্রাইভার নাকি আমি।
ভিডিও করছি, কিছু বলুন আপনি।
তো দেখো আমাদের এই যে কাজের স্টাফ, আমরা একটু ফানি ভিডিও টাইপের করছিলাম সবাই মিলে।
সকাল সকাল কদিন বাদে ডিউটিতে এলেন?
চার দিন বাদে।
চার দিন বাদে। আর কটা বাজে এখন আপনি ডিউটিতে এসেছেন? ডিউটি ডিউটি হ্যাঁ,
আমাদের আটটা থেকে ডিউটি, কিন্তু তিনটা নদী পেরিয়ে আসতে আসতে তো আমার টাইম হয়ে গেছে, এই জন্য দশটা সাড়ে দশটা বেজে গেছে।
তাহলে আপনাকে সেরকম বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ বেরিয়েছি তো সাড়ে পাঁচটার সময়।
আপনি কি ঘুরতে এসছেন এখানে? এটা কি ঘোরার জায়গা? আপনার মাথাটা এরকম চপচপ করছে কেন? আপনি কি তেল মেখেছেন মাথায়?
ভাই এ কি কথা,
আপনার মাথায় এরকম?
তুমি আবার ওগুলা সব ছেড়ে দেবো।
ও ছাড়বো তোমাকে। এই যে ডিউটি, এত এত টাইমে আপনি ডিউটি মেনটেন করছেন, ছাড়বো না আপনাকে, ভাইরাল করে দেবো। ম্যাডাম বলুন আমার, ম্যাডাম এইদিকে এইদিকে তাকান একটু, আমার ভিউয়ার্সদের কিছু বলুন।
আমাকে কি মেকআপ করি দাও তাহলে আমি।
আমি যে আচ্ছা মেকআপ করতে চাইছেন, আচ্ছা ঠিক আছে, মেকআপ তো আছে, করবেন আপনি মেকআপ?
হ্যাঁ মেকআপ করিয়ে দাও তারপরে।
আচ্ছা সরস্বতী পূজায় আপনার কি প্ল্যান আছে একটু বলুন তো।
আমার তো প্ল্যান অনেক কিছু ছিল, ওই দিন তো ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু বাধ্যতামূলক কিছু তো করতে পারছি না, ডিউটি পড়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, ডিউটি পড়ে গেছে, তাহলে আপনার হাই কি হবে ম্যাডাম?
আমি খুব মানে টেনশনের মধ্যে আছি, কারণ বরকে নিয়ে একটু বেরোবো বলছিলাম, তো হলো না, কি আর করা যায়।
হ্যাঁ, তাহলে আমার ভিউয়ার্সদের কিছু বলে দিন যে।
হ্যাঁ সবাই খুব আনন্দ করো, আমি তো যেতে পারছি না, যার জন্য আমার আনন্দটা যেন সবাই উপভোগ করতে পারে আমার বদলে, আমি তো পারছি না, সবাই করুক।
হ্যাঁ আচ্ছা, আপনার মনস্কামনা ম্যাম পূরণ হোক।
Thank you, thank you.
এটা ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ফোকাস করে রাখছি, কিছু বলো আপনি। সরস্বতী সরস্বতী পূজা না, সরস্বতী পূজার নাম, লটারিতে কত টাকা জিতেছেন আর কত টাকা হেরেছেন বলুন।
লটারিতে
হুম,
সাদের লটারি আমাকে করলো ভিখারি।
সেটা ছিল। গান একটু গেয়ে দেন তো সাদের লটারি কে।
সম্বন্ধে
হ্যাঁ করবো আমি মাথা।
দেখুন এই যে যে পাগলা পাগলা ড্রাইভার।
এই যে সাদ, না না বলছি কি, সাধের লটারি করেছে আমায় ভিখারি, এটা দিয়ে একটা গান লিখে দাও তো, একটা গান শুনিয়ে দাও তো
হ্যাঁ,
আচ্ছা দা
আমাদেরকে।
গান গানটা একটু বলো তো।
বলো।
ভুলিস বই পড়ে পড়ে কথা
দু লাখ টাকা এতদিনে আপনি ফুটেছেন, দু লাখ টাকা আমার হিসাবে দু লাখ টাকা, কিন্তু এর থেকেও বেশি হবে। আপনি জিতেছেন ক টাকা?
দিদি বাবা কিন্তু
তাহলে আপনি লটারি কাটেন কেন?
শখে শখে।
দেখুন, চিনি রাখুন, লটারি সমস্ত দোকানদার এনার কাছে টিকিট নিয়ে আসবেন, ঠিক আছে? আর ইনি বলেছে এক কোটি টাকা লাগলে আমাকে দশ লাখ টাকা দিবে। ঠাকুরকে আমি যেমন বলছি এক কোটি টাকা লেগে যাও লেগে যাও, আর না না বাবা তুমি লটারি কাটোনি, লটারি থেকে দূরে থাকো। আপনি ম্যাডাম লটারি তিরিশ টাকা কেটে কদিন ঘুমায়নি? তিরিশ টাকা কেটে কদিন ঘুমায়নি?
পাঁচ দিন ঘুমায়নি, ছ দিন খায়নি।
এই না, আমার ষাট টাকা কেটে এগারোশো টাকা লেগে গেছিল।
বাবা দেখো কপালে কপাল ঘষে নিবে আসে একটু, সবাই ওর কপালে কপাল ঘষে নাও দেখো।
আমি খুশি।
কপালে ঝড় চলেছে, চোখে নাকে সিঁদুর চলে এসছে।
মনোযোগ দিয়ে সিরিয়াল, এত মনোযোগ দিয়ে সিরিয়াল। এবারে পেশেন্ট উঠবে।
এরপরে আমাদের গাড়িতে পেশেন্ট উঠে গেছিলো, তারপরে আমরা চলে এসেছিলাম পেশেন্টকে ড্রপ করতে, মানে ডেলিভারি মা। আর এইখানে এসে দেখো কত সুন্দর ভিউটা, খুব সুন্দর না? আর এটা পাথর প্রতিমা এলাকার। আর ঘাটে যাচ্ছি আমরা। সারাদিন কাজের পরেই রুমে এসে শুরু করে দিয়েছি হাতে করা মেহেন্দি।
কেমন লাগছে বলুন এবার ম্যাডাম?
খুব ভালো লাগছে আমার।
আমি মানে নতুন করেছি, ভাল লাগছে?
হ্যাঁ, আমার তো ভালো লাগছে,
আচ্ছা ভালো করে এইরকম করে দেখান ম্যাডাম হাতটাকে। কাজ
বাট ভালো লাগছে কিন্তু আমার হাতে ভালো লাগছে না হয়তো।
কেন তোমার হাতে ভালো লাগবে না? কাজ নেই তো খই ভাত। এই হচ্ছে ডিউটিতে এসে, এই হচ্ছে, এইগুলো সব স্যারের কাছে দেখাবো। মেহেন্দি করে বসে আছে দেখো ম্যাডাম।
হাত ফাঁকা রাখবো না তুলবো?
মেহেন্দি করে কি মনে হচ্ছে আবার বিয়ে করবে? হ্যাঁ
হ্যাঁ, সোনালি সুন্দর করে হচ্ছে আমায় মেহেন্দি করে দিয়েছে, তো আমার মনে হচ্ছে না মেহেন্দি করার পর যেন মনে হচ্ছে আরেকবার বিয়ে করে নিই।
আরে বাবা,
এটা কালকে করেছি, হ্যাঁ এটা কালকে করেছি,
নামটা কালারটা হয়েছে দেখো, হেভি কালার হয়েছে।
হ্যাঁ হেভি কালার হয়েছে। এ আমি নেল পালিশ পরি নাই।
আমি যদিও ডিজাইন ভালো পারি না, ডিজাইন ভালো পারি না, মোটামুটি করেছি চেষ্টা প্রথমবার।
না না ভালো হয়েছে,
আর এই এই হাতটা এখন, এই হাতটা মানে বসে বসে সকালে ঘন্ট কাটা করেছি। এই যে যেখানে P plus S police station, হায় তাপড়িয়েছে না কি রে? না না না, পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন এই হাতের মধ্যে, ঠিক আছে না গো, পলাশ প্লাস সারথি, এই জন্য সারথি।
এই জন্য পুলিশ।
যেদিন ডিউটি আসি সেই দিন আমি এন্ড করতে পারিনি ভিডিওটা, তার পরের দিন মানে আজকে সকালেই আমি এন্ড করছি। আর কেমন লাগছে অবশ্যই জানি, কিন্তু তোমরা কিন্তু কেউ খারাপ কমেন্ট করবে না। আমরা একটু ফানি ফানি করে ভিডিওটা করছিলাম ডিউটি এসে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর ভিডিওটা শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে দিও। চলো টাটা বাই, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, বাই।